আমি যখন নাইন উঠলাম আমার ক্লাসে একটা ছাড় ছিল উনি আমায় পছন্দ করতো মানে এতটাই পছন্দ করতো যা বলার বাহিরে ক্লাস টিচার পছন্দ করতো আমার ক্লাস টিচার ওনার হাইট ছয় ফুট তার তুলনায় আমি একদমই পিচ্ছি আমার হাইট পাঁচ ফুট পছন্দ মানে স্টুডেন্ট হিসেবে পছন্দ করতো না স্টুডেন্ট হিসেবে না উনি আমায় লাভ করতো বুঝলেন কি কিভাবে আমি কখনো বুঝতে পারিনি ক্লাস করায় তো উনি ক্লাসে সপ্তাহে একদিন হয়তো ক্লাস করায় তো বাকি পাঁচ দিন শুধু প্রেমের গল্প আদার্স কিছু এরকম ক্লাসের সবার মধ্যে সবার মধ্যে আমাদের স্কুল স্কুলে বাবা এটা ওনা লিখে পছন্দ ভয় পেত উনি পছন্দ মারতো প্রচন্ড পরিমাণ ব্যাথ দিত আমাদের বিজ্ঞান ক্লাস নিত তারপর যখন ক্লাস টেনে উঠলাম উনি আমার একদিন ডাকলো ক্লাস ছুটির পর স্কুল ছুটির পর ক্লাসে গেলাম দেন বললো যে না কিছু না তুমি চলে যাও সেকেন্ড দিন সেম কাহিনি পরে বললো যে তোমার একটা কথা বলার ছিলাম বললাম জি বলেন পরে বললো আমাদের ভালো লাগে বললাম তাই নাকি স্যার বয়স ছিল ওনার বয়স স্যার হিসাবে যেরকম থাকা উচিত স্যার তো অনেক ইয়াং স্যার থাকেন তখন ছাব্বিশ সাতাশ আমি যখন টেনে পড়ি ওনার বয়স তখন ছাব্বিশ সাতাশ হ্যাঁ এরকমই হবে বিবাহিত ছিলেন না বিবাহিত ছিলাম ওকে তারপর ওখান থেকে উনি বলে যে না আমি তোমায় লাভ করি আমি বললাম এটা কি বললেন স্যার এটা বলে আমি চলে আসলাম উনি আবার আমাদের স্কুল অ্যান্ড কলেজ উনি কলেজের মধ্যে খুব ট্যারা ছিল মানে এতটাই ট্যারা কখনো স্কুলে যে ফর্মালিটিগুলো ছিল কখনো পালন করতো না দেন সেখান থেকে এক সপ্তাহ পর উনি স্কুলটা ছেড়ে দিল জবটা তারপর আমার বাসায় বিয়ের প্রস্তাব গেল আমার বাসায় অলওয়েজ বিয়ের প্রস্তাব আসে আমি যখন ক্লাস এইটে পড়ি তখন থেকে আমার বাসায় বিয়ের প্রস্তাব আসে তো আমি এটা নর্মালি নিছি দেন আমি কিছুদিন পরে জানতে পারি যে ওটা আমার স্যার ওকে ওকে মানে আমি তখন শক্ট মানে প্রচন্ডভাবে পরে আমি বললাম যে এটা কিভাবে সম্ভব যে স্যার কিভাবে একটি স্টুডেন্টের সাথে বিয়ে করবো আর আমার স্যার হয় তাকে আমি কিভাবে আমার বর হিসেবে মেনে নিব এটা আমি কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারি না দেন ফার্স্টে আমার বাসা তেমন রেসপন্স করে না কিন্তু কিছুদিন যাওয়ার পর বাসা থেকে পুরা পাগল হয়ে গেলো ছেলের জন্য এত শিক্ষিত একটা ছেলে তখন বিসিএসএ এক্সাম দেবে কোনো দেয় নাই তারপর আমি তো না আমার আব্বু তো আমার সাপোর্টে আছে কিন্তু সাপোর্টে বেশি দিন থাকলো না হঠাৎ করে আমার আব্বু চেঞ্জ তাও তখনও ছিল না তো আমার নানা তখন অসুস্থ আমাদের বাড়িতে এসেছিল তো আমার নানার খুব ইচ্ছা ছিল যে আমার বিয়েটা দেখে যাবো সেই কম তো এর ভিতরে আম্মা আমার সাথে যাতা ব্যবহার করা শুরু করলো আম্মা একটা না তিন দিন না খেয়ে থাকলো ছেলেটাকে বিয়ে করলেন পরে আমি তাতেও কিছু বললাম না দেন আম্মা আমাকে একটা শর্ত দিল যে যখন বিয়ের সময় হব তখন আমাকে গাজীপুর থেকে অনেক দূরে কোথাও পাঠায় দিব আপাতত যেন আমি রাজি হই তখন আমি বললাম যদি আমার সরাই দেওয়া হয় তাহলে আমার রাজি হতে সমস্যা না আপাতত আমি এখানে থেকে এক্সাম দিই উনি এই জন্য বললো এখন থাকলে বা ডিস্টার্ব করবো আর এখন আমি অন্য কোনো স্কুলে অ্যাডমিশন নিতেও পারবো না তো সেক্ষেত্রে আমি ওটা মাইনে নিলাম দেন ওখান থেকে আয়সা মানে ওর বাড়ির লোক চারের বাড়ির লোক আসা আমার আংটি পড়াইলো তারপর বিয়ের দিন তিন ঠিক করবে তারা খুব তাড়াহুড়ায় আসে এখন আমি তো আর রাজি হইতেছি না তো তার মধ্যে আমার বার্থডে হলাম সতেরো তারিখে আচ্ছা তো আমার বার্থডের দিন আমার এক্সাম ছিল আমি সেদিন দুপুর বারোটার দিকে চলে আসি বাসায় যেহেতু সকালে এক্সাম ছিল বাসায় চলে আসি আসার পর আমি প্রচুর টায়ার্ড তো আমার রুমে নর্মালি কেউ ঢোকে না কখনোই পারমিশন ছাড়া আমার আম্মা সেদিন আমার রুমের খাটটা অ্যাকচুয়ালি চেঞ্জ করতেছিল মানে এক সাইড থেকে আরেক সাইডে নিতেছিলো তো যেটা আমার একদম পছন্দ হয়নি তো আমার ছোটো খাটো যে কোনো ব্যাপারে আমি আব্বুকে শেয়ার করি আব্বু আমার জান আমি আব্বুর যান এরকম একটা ব্যাপার তো আমি সাথে সাথে আব্বুকে ফোন দিলাম ফোন দেওয়ার পর আব্বু ফোনটা ধরতেছিল না ওর মাঝে আমার স্যার ফোন দিলো দুইবার ফোন দিছি আমি ফোন দুইবারই কেটে দিছি তো মানে মেজাজ প্রচণ্ড খারাপ আমি কেন তার ফোন ধরবো তখন তো পাঁচ মিনিট পর দেখুন আমার বাসায় আসছে আমি স্কুল ড্রেসে খুলিনি স্কুল আমাদের স্কুলের ফ্রক ছিল আমি একটা জাস্ট ওরনা নিছি ওর না বলতে গামছা নিশি দেন উনি আসলো আই সামনে জিজ্ঞেস করলো কি ব্যাপার ফোন ধরতেছে না কেন আমি বললাম এমনি এমনি বলার সাথে সাথে উনি আমার একটা ঠাসকুয়া চর মারল মানে কোনো কথা না উনি বলছে যে ফোন কেন আমি বলছি এমনি উনি আমার চর মারছে আমার বাসায় আমার রুম রাইখা আমি আমার রুমে টিভির টিভি রাখা ওখানে আমি গেছি মানে আপনার বাসায় তখন যাতায়াত ইজি ছিল ইজি ছিল বলতে আসতো মাঝে মাঝে আম্মায় এলাও করত ওকে মানে তখন শুধু এনগেজমেন্ট হয়েছে ক্লাসে গিয়ে পড়াতো কি পড়াতো বিজ্ঞান বিজ্ঞান পড়াতো আমাদের আচ্ছা সবাই জানতো সবাই জানতো যে আপনার সঙ্গে এই এনগেজমেন্টটা হয়ে আছে স্যার হ্যাঁ তখন অন্য স্কুল জানে উনি আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠানোর এক সপ্তাহ স্কুল ছেড়ে দিছে তাতে স্কুলে কোনো উনি কোনো কিছু বলতে না পারে আচ্ছা আচ্ছা ওকে তখন কি করছে উনি তখন উনি বেকার তো বেকার অবস্থায় ওনাকে বিয়ে দিয়ে দিচ্ছে আপনাকে ওনার সঙ্গে

মানে শিক্ষাবার উনি আবার প্রশ্ন করছে ফোন ধরনায় কেন আমি আবার বলছিনি উনি আরেকটা চোর দেওয়ার পর আমি চেয়ারে গিয়ে পড়লাম চেয়ারটা আমাদের ছিল 15 বছর আগের সেই চেয়ারটা সাথে সাড়ে ভেঙে গেল ওহহ এত জোরে মানে একজন টিচারের হাতেও তো যথেষ্ট শক্তি থাকে না হাতে শক্তি থাকে বিষয়টা মানে কিন্তু উনি তো আগে বলছুনী পচণ্ড মারতো উনি দেখা পচণ্ড ভয় পায় সব ছাত্ররা মানে স্টুডেন্টরা প্লাস সারোন আই এবাউট করতো এরকম একটা ব্যাপার ছিল তারপর উনি আমায় আস্তে আস্তে মানে টোটাল চারটা চড়মালুন মানে সময় যেত সেকেন্ড ফার্স্ট উইকটা মারার পর আম্মা আসলো আম্মা আর আমার আঙ্কেল আসলো আমার আম্মা এসে মানে আমার বাসায় এসে আমার গায়ে হাত তুলছে আম্মা সেটা না তর্ক না করে জানালা দরজা বন্ধ করে সে আমাকে যাতা বলা শুরু করলো মানে ওই ছেলের প্রতি এতটাই মুক্ত ভেরি স্ট্রেঞ্জ আপনার বাবা তখন কোথায় আমার বাবা বাইরে দেশের বাইরে বিষয়টা জানতো যে পুরো বিষয়টা উনি তখনও জানতো না জানতো আমার মতে কিন্তু ভেতরে কি হয়েছে সেগুলো কিছু জানতো না সেটা আমিও জানছি পরে আব্বুর কাছে আমি আর কিচ্ছু বললাম না আমার চোখে একটু জল ছিল না মানে আমি কান্নাটা ভুলে গেছিলাম শুরু করে দিলাম উল্টা পাল্টা আমি আমার নিজেকে খারাপ প্রমাণ করার জন্য উঠা পড়া লাগলাম আমার কিছু ফ্রেন্ড সার্কেল ছিল যাদের বলছিলাম যে আমার সাথে তোরা অভিনয় করবি বললো যে কীরকম অভিনয় বললাম যে এমনভাবে আমার সাথে চলাফেরা করবি যাতে মনে করে যে আমার বয়ফ্রেন্ড তোরা আর একটা মেয়ে যদি কয়েকটা বয়ফ্রেন্ড থাকে তাহলে সে মেয়েটাকে নর্মালি সমাজে খারাপ মেয়ে হিসেবে বলে তো খারাপ মেয়ে হিসেবে নিজেকে প্রমাণ করে লাভটা কি হবে যাতে আমাকে বিয়ে না করে ওকে এটা আমার ছিল একটা

এর ভিতরে ঝামেলা আরও বাড়তে শুরু করলো দেন এমন সময় আমার পরীক্ষা টেস্ট পরীক্ষা টেস্ট পরীক্ষা শুরু হইব তখন টেস্ট পরীক্ষা দিলাম দেওয়ার পরে আমার ঘরে আমারে বন্দি করে দিল কি রকম তাওয়াদা দিলাম আমার রুমের মধ্যে আমার আম্মা মানে আপনি ছেলেটাকে যাতে বিয়ে করেন হ্যাঁ সেই জন্য আপনাকে রুমে তালা দিয়ে দিল মানে আমার যাতে শিক্ষা হয় ওকে এরকম একটা ব্যাপার প্রায় এক সপ্তাহ আমার ঘরে একটানা তালা হুম কিন্তু আমি নর্মে বেশি রুমের বাইরে যাইতো না কিন্তু তালাতা থাকলে একটা অন্যরকম ব্যাপার লাগে যে আমি বন্দি আসি স্বাধীনতাটা আমার মধ্যে নাই তোমার প্রচন্ড কষ্ট হলো মানে এতটাই কষ্ট যে আমার বলা বাইরে ইনফ্যাক্ট খাবার পর্যন্ত দিত না আমি তখন রুমে আসলো আমার ইচ্ছা ছিল যে আমি স্কুলে যাব পরীক্ষা দিবো আমি তখন পরীক্ষা না দিই আমার একটা বছর নষ্ট হয়ে যাবো এটা ভাবতাম তারপর এক সপ্তাহ পর যখন আমার রুমে আসলো তো আসার পর আমি দিলে আমার পায়ে পড়ে গেলাম যে কাউরে কিছু জানানো দরকার নাই আমায় জাস্ট আমার পরীক্ষাটা দিতে দাও আমার আর কিচ্ছু চায় না তোমরা যা বলবো আমরা টাইম মাই না এসএসসি পরীক্ষা এসএসসি পরীক্ষা দিতে দাও না তোমার একটা পছন্দ নষ্ট হয়ে যাবো আমি আর কোনো দিন দায়িত্ব পারবো না কইরা আমার রেজাল্টটা খুব ভালো আমি আশা করি নাই কখনো কারণ আমি যখন পরীক্ষা দেই। আমি একটা দিন পড়তে বসতে পারি নি এই জন্য পড়তে বসতে পারিনি তখন আমার রুম থেকে আমি ক্লাস ফোর থেকে আলাদা রুমে ঘুমাই আমি কোনোদিন কারোর সাথে ঘুমাইতে পারি না তখন এক ঘরে থাকতে হয়েছে আমার রুমটা আলাদা রাখছে যাতে আমি একা কিছু করতে না পারি ইনফ্যাক্ট সুইসাইড অ্যাটেম বা আদার্স কিছু করতে না পারি